শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11 জুন, 27 জ্যৈষ্ঠ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ অসহনীয় গরমের মধ্যে হোটেলে জল খেতে ঢুকে মৃত্যু ঘটল এক তরতাজা যুবকের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ ধলাইয়ে এক নৃশংস খুনের কাণ্ড। ধলাইয়ের সীতাকুণ্ডে আজ স্ত্রীকে কুপিয়ে খুন স্বামীর, গ্রেফতার স্বামী। আগামী 1 জুলাই থেকে দু চাকার বাণিজ্যিক বাহনের নম্বর প্লেট পরিবর্তন করা হবে। দু চাকার নম্বর প্লেট হতে হবে হলুদ রঙের। গতকাল মঙ্গলবারও 19 জনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। আজও আরও নয় জনকে ফিরিয়ে দেওয়া হবে। NRC-তে নাম থাকার পরও বিদেশি বলে শনাক্ত হলে অসম থেকে বিতাড়ন করা হবে। আজও কড়া মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার গরমে কোনো হাজির মৃত্যু হয়নি, ঘোষণা সৌদি আরবের। রেল বিভাগ থেকে বড় খবর, আগামী 1 জুলাই থেকে আধার কার্ড ছাড়া আর কাটা যাবে না রেলের তৎকাল টিকিট। 2 বছরে 5% বাড়বে খরপোশ, বাড়িও পাবেন স্ত্রী। বিচ্ছেদ মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। আজ খুনের কথা স্বীকার করেছে সোনম, আগেই বলেছিল বিয়ে করলে ভয়ঙ্কর ফল ভুগতে হবে। উধারবন্দের বিদ্যুৎ সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি। উত্তর ভারত জুড়ে গরমের দাপট, ছয় রাজ্যের 18 শহরে সতর্কতা, 47 ডিগ্রি ছাড়ালো রাজস্থানের শ্রীগঙ্গানগরে। এবং শেষ খবরটি, শিলচর মহিষাসন রুটে নিয়মিত যাত্রী ট্রেন চলাচলের দাবিতে আগামী 23 জুন মহিষাসনে রেল রোকো। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ ধলাইয়ে এক নৃশংস খুনের ঘটনা। ধলাইয়ের সীতাকুণ্ডে আজ স্ত্রীকে কুপিয়ে খুন স্বামীর, গ্রেফতার স্বামী। ধলাইয়ে নৃশংস খুনের কাণ্ড ঘটল। আজ বুধবার দিন দুপুরে স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে খুন করল স্বামী। ঘটনাটি ধলাই থানার অধীন সীতাকুণ্ড এলাকায় ঘটেছে। রতন কৌর নামে এক ব্যক্তি তার স্ত্রী মিনা কৌরকে দা দিয়ে কুপিয়ে খুন করে। মিনা কৌর তিন সন্তানের মা।
খুনের পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রতন কৌরকে গ্রেফতার করে। পাশাপাশি সোনাই সার্কুল অফিসার মারিয়া তানিমের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়ে দেয় পুলিশ। মিনার এক বোন জানান, এদিন তার শ্বশুরকে খাবার দিয়ে পিসির বাড়ির দিকে রওনা দিচ্ছিল মিনা। সে সময় তার স্বামী রতন দা দিয়ে আক্রমণ করে। তারা খবর পেয়ে মিনার পাশে যেতে চাইলে দা নিয়ে তাড়িয়ে যেতে থাকে তাদের দিকেও। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে তাকে গ্রেফতার করে। তবে এ খুনের কাণ্ডের রহস্য কিছু জানা যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে। অসহনীয় গরমে হাঁসফাঁস করছেন বরাক উপত্যকা সহ রাজ্যের মানুষ। অসহনীয় গরমে আজ রাজ্যের গোয়ালপাড়ায় মৃত্যু ঘটল এক যুবকের। মৃত যুবকের নাম নকিবুজ্জামান। জানা গেছে, আজ গোয়ালপাড়ার মাটিয়া থানার দৈনিক বাজারে একটি হোটেলে নকিবুজ্জামান জল পান করার জন্য ঢুকেছিল। হঠাৎ চেয়ার থেকে ঢলে পড়ে যুবকজন। তারপর তড়িঘড়ি স্থানীয়রা আদর্শ চিকিৎসালয়ে নিয়ে গেলেও চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। রেল বিভাগের বড় খবর, আগামী 1 জুলাই থেকে আধার কার্ড ছাড়া আর কাটা যাবে না রেলের তৎকাল টিকিট। আধার প্রমাণীকরণ ছাড়া তৎকাল ট্রেনের টিকিট আর বুক করা যাবে না। আজ বুধবার একটি বিজ্ঞপ্তি জারি করে স্পষ্ট জানিয়ে দিল ভারতীয় রেল মন্ত্রণালয়। পাশাপাশি আরও জানিয়ে দেওয়া হলো যে তৎকাল বুকিংয়ের এই পরিবর্তনটি 1 জুলাই থেকে কার্যকর হবে। রেল মন্ত্রকের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাধারণ মানুষদের তৎকাল প্রকল্পের সুবিধার্থে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, যাতে উল্লেখ করা হয়েছে যে আগামী 1 জুলাই থেকে শুধুমাত্র আধার যাচাইকৃত ব্যবহারকারীরা IRCTC ওয়েবসাইটে বা অ্যাপের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন। গতকাল মঙ্গলবারও 19 জনকে পুশ ব্যাক করা হয়েছে বাংলাদেশে। আজও আরও নয় জনকে ফিরিয়ে দেওয়া হবে বাংলাদেশে। ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। NRC-তে নাম থাকার পরও বিদেশি বলে শনাক্ত করা হলে আসাম থেকে বিতাড়ন করা হবে। এটাই বর্তমান সরকারের নীতি। মঙ্গলবারও 19 জনকে পুশ ব্যাক করা হয়েছে। আজও আরও নয় জনকে ঘুরিয়ে দেওয়া হবে। আজ এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উধারবন্দের বিদ্যুৎ সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষতি। উধারবন্দের পানগ্রামে APDCL-এর বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন সাবস্টেশনে সংঘটিত হয়েছে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকল বাহিনীর চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে ছাই হয়ে গেছে স্টেশনের গুরুত্বপূর্ণ বহু সরঞ্জাম। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে।
APDCL থেকে জানানো হয়েছে, অগ্নিকাণ্ডে একটি 5 MVA PTR সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়া স্টেশনের বিতরণ ট্রান্সফরমার, 11 কেভি ইয়ার্ড সংশ্লিষ্ট সকল পাওয়ার কেবল এবং বহু কন্ট্রোল কেবল সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। এসব সারিয়ে তুলে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করতে বেশ কয়েকদিন সময় লেগে যেতে পারে বলে আশঙ্কা করেছে বিদ্যুৎ বিভাগ। ফলে আগামী কয়েকদিন উধারবন্দ, দুধপাতিল, পালরবন্দ, মাঝাগ্রাম, শালগঙ্গা সহ আশেপাশের এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার আশঙ্কা রয়েছে। শিলচর মহিষাসন রুটে নিয়মিত যাত্রী ট্রেন চলাচলের দাবিতে এবার রেল রুকো আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আগামী 23 জুন মহিষাসনে রেল রুকো কার্যসূচি হাতে নিয়েছে মহিষাসন শিলচর রেলযাত্রী সংগ্রাম কমিটি। এই সিদ্ধান্তের কথা কমিটির তরফে মহিষাসনে থাকা স্টেশনের সুপারিনটেনডেন্টকে চিঠির মাধ্যমে সোমবার জানিয়ে দেওয়া হয়েছে। 2 বছরে 5% বাড়বে খরপোশ, বাড়িও পাবেন স্ত্রী। বিচ্ছেদ মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। খরপোশ মামলায় তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। খরপোশের অঙ্ক নির্দিষ্ট হতে পারে না, সেটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল, বুঝিয়ে দিল শীর্ষ আদালত। বাংলারই এক বিচ্ছেদ মামলায় শীর্ষ আদালত বলল, খরপোশের অঙ্কটা বিচ্ছেদের আগে স্ত্রীর জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। খুনের কথা স্বীকার সোনমের, আগেই বলেছিল বিয়ে করলে ভয়ঙ্কর ফল ভুগতে হবে। বিয়ের 12 দিনের মাথায় রাজা রঘুবংশীকে খুনের কথা স্বীকার করলেন স্ত্রী সোনম রঘুবংশী। মেঘালয়ে মধুচন্দ্রিমায় গিয়ে রাজাকে খুনের পরিকল্পনা করেছিলেন তিনি। আজ বুধবার পুলিশি জেরায় রাজাকে খুনের ঘটনাটি স্বীকার করে নিয়েছেন তিনি। একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, বুধবার মেঘালয় পুলিশ সোনমকে জেরা করে। সিটের জেরা চলাকালীন খুনের ঘটনাটি স্বীকার করে নিয়েছেন সোনম। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত সদস্যের প্রথম সভার সময়সূচি ঘোষণা। হাইলাকান্দির 62টি গাঁও পঞ্চায়েত ও পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত ওয়ার্ড সদস্যদের প্রথম সভার সময়সূচি ঘোষণা করা হয়েছে। জেলা কমিশনার নিসর্গ হিবারে আজ বুধবার এক আদেশ জারি করে সেই সময়সূচি ঘোষণা করেছেন। এই আদেশে জেলার পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতে একজন করে অফিসারকে তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে করে তারা পঞ্চায়েত সদস্যদের প্রথম বৈঠকে উপস্থিত থাকতে পারেন। আগামী 21 জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গাঁও পঞ্চায়েতে প্রথম সভা অনুষ্ঠিত হবে। তবে আঞ্চলিক পঞ্চায়েতগুলির প্রথম সভা আগামী 11 জুলাই একই দিনে অনুষ্ঠিত হবে।
জেলা কমিশনারের আদেশে হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের অধীন গাঁও পঞ্চায়েতগুলি এবং হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের তদারকি অফিসার হিসাবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার লাইসরিঙ্গ নাইডুকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার শেষ খবরটি, উত্তর ভারত জুড়ে গরমের দাপট, ছয় রাজ্যের 18 শহরে সতর্কতা, 47 ডিগ্রি ছাড়ালো রাজস্থানের শ্রীগঙ্গানগরে। উত্তর ভারত জুড়ে গরমের দাপট বাড়ছে। দেশের ছয় রাজ্যের 18টি শহরে ইতিমধ্যে তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। পরিস্থিতি এমন পর্যায়ে যে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। কোথাও 45 ডিগ্রি, কোথাও আবার 47 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। রাজস্থানের শ্রীগঙ্গানগরে তাপমাত্রা 47 ডিগ্রি ছাড়িয়েছে। যে ছয় রাজ্যে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে সেগুলি হল রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লি এবং উড়িষ্যায় এই গরমের সতর্কবার্তা জারি করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।